পরিমাণ বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও আপনাদের মাঝে চলে আসলাম ইনশাআল্লাহ। লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করব, এরপর বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও লাইভের ভিতরে কিছু সময় দেওয়ার জন্য আসলাম।
যেহেতু নীরবের সময় কাটাচ্ছি, এজন্য চাইলাম কিছু দিনে আলোচনা এবং কোরআন এবং হাদিসের কিছু কথা, কোরআনুল কারীম তেলাওয়াত আপনাদের মাঝে নিয়ে আসি, যাতে আপনারা সময়টাকে, নিজের সময়টাকে কাজে, ভালো কাজে লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে কি কোথা থেকে আমার লাইফটি লাইফটিতে লাইভে আছেন, সংযুক্ত হয়েছে, সকলে একটু কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন। প্রিয় দর্শক, আমি পটুয়াখালী জেলার কলাপাড়া থানার ভিতর আছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের একটু আমি দেখাই। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং পানি জমা হয়ে গেছে। তো এই সময়টা অযথা কাটাই নাই, আপনাদের মাঝে চলে আসলাম, কিছু দিনই আলোচনা করব এবং বলবো যাহাতে আমার এবং আপনার দুজনের উপকার হয়, দিনের জন্য কিছু উপকার হয়, এজন্য চাইলাম চলে এবং চলে আসলাম। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। এবং যারা ইসলামিক ভিডিও আপলোড দেন, নিয়মিত যাদের চ্যানেল আছে ইসলামিক ভিডিও আপলোড দেন, তাদেরকে সাপোর্ট করা হবে কমিউনিটি ট্যাবের মাধ্যমে, তাদের ভিডিওগুলোকে ট্যাগ করে তাদের ভিডিওগুলোকে সাপোর্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর যারা চ্যানেল নতুন দর্শক এবং নতুন যুক্ত হচ্ছেন লাইভের ভিতরে, প্রত্যেককে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেক অবশ্যই সালামের জবাব দিবেন। প্রিয় দর্শক, সালাম দিলে আমার আমি যে মাদ্রাসা আমি যে মাদ্রাসায় স্টুডেন্ট পড়াই নুরানি শাখায়, এদেরকে আমি একটা ফজিলাতের কথা বলি, সেটা আপনাদেরকে আজকে মনে করেন আজকে একটু আপনাদের পড়াইতেছি, সালামের ফজিলতটা একটু পড়াই। প্রথমে এরকম আমি ওদেরকে এরকম শিক্ষা দিই এবং আপনাদের মাঝে বলতেছি সালামের ফজিলত এর ভিতরে থেকে আপনি খুঁজে পেয়ে যাবেন। ওদেরকে ছন্দ আকারে পড়াই, যে পড়াই সালাম দিলে তিনটি লাভ, দোয়া পায়, তারিফ পায়, নব্বইটি নেকি হয়। লাভ তিনটা শুনেন, দোয়া পায়, তারিফ পায়, নব্বইটি নেকি হয়। এরপরে সালামে মোট একশো নেকি, যে আগে সালাম দিবে সে পাবে নব্বই নেকি, যে সালামের জবাব দিবে সে পাবে দশ নেকি। এরপর ওদেরকে যেটা শিক্ষা দিয়ে আর কি সেটাই বলতেছি, আমরা আগে সালাম দিব, আমরা বেশি সওয়াব নিব।
মা বাবাকে সালাম দিব, মা বাবার দোয়া নিব, উস্তাদদের সালাম দিব, উস্তাদদের দোয়া নিব, মুরব্বীদের সালাম দিব, মুরব্বীদের দোয়া নিব। এরপর দুই মুসলমান, কোন মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হইলে, দুই মুসলমান একাত্র হইলে এই বলিয়া সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব এই বলে নিতে হয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সালামের একটা শিক্ষা দিতেছি ছাত্র ছাত্রীদেরকে, এরা সালামের শিক্ষা প্রচার করার জন্য লাভ কি। এজন্য আপনাকে বললাম, আপনাকে সালাম দিলাম। আমি যখন আপনাকে সালাম দিব, আপনার জন্য দেওয়া সুন্নাত, না দিলেও কিন্তু সমস্যা ছিল না, কিন্তু আমি সুন্নাত আদায় করতেছি। আর আপনার জন্য নেয়া ওয়াজিব হয়ে যাবে, আপনি যদি না নেন আপনি গুনাহগার হয়ে যাবেন। তাই জন্য আপনি প্রত্যেককে সালাম দিতেছি, আপনারা সালামের উত্তর দিবেন। সালাম আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কথাবার্তা বলবা, আসসালামু ক্বাবলাল কালাম মানে কালাম অর্থ কথা, তোমরা যখন কথাবার্তা বলবা তার আগ মুহূর্তে তোমরা সালাম দাও, সালাম দিয়ে তারপর কথাবার্তা বলো। এজন্য আপনাদের প্রত্যেককে আবারও সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকে এই সালামের জবাবটা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই লাগছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে প্রশ্ন করছে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছেন। আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট সেকশনে জবাব দিবেন এবং প্রত্যেকের রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ। আর ওই সমস্ত ভিডিওকে লাইক করবেন না। লাইক যদি আমি বাংলায় বলি, পছন্দ করছি। আমি যদি একজনকে দেখে বলি ভাই তোমাকে পছন্দ হয়েছে, বা একটা বোনকে দেখে বলি যদি বোন আপনাকে পছন্দ হয়েছে, তাহলে এটা হিটেড কত কত দূর যায়। তাহলে লাইক, আমি যখন লাইক দিব তখন এটা পছন্দ করা হয়েছে, মানে কোন জিনিসটাকে আমি পছন্দ করলাম, আসলে কি আদৌ কি ওরা কি হালাল নাকি হারাম, আমি গান বাজনা কি পছন্দ করতেছি নাকি ভালো জিনিসকে পছন্দ করতেছি, এটা কিন্তু আল্লাহ তাআলা কিরামান কাতিবিন কিন্তু উঠে যাইতেছে। এরপরে কমেন্ট, খুশি হয়ে আমি একটা কমেন্ট করলাম, আমি মরার পর কিন্তু এই কমেন্টটা থেকে যাবে। কতদিন থাকে, কত যুগ থাকে, কত বছর থাকে, এটা কোনো নির্ধারিত কোনো সময় নেই। কেমন অবধি থাকে না তার আগ মুহূর্তে থাকে, আমি কখন মারা যাই কোনো গ্যারান্টি নেই। তো এই কমেন্টটা যখন করবেন, এই কমেন্টটা কিন্তু থেকে যাবে। এমন কোনো কমেন্ট করবেন না কাউকে, কখনোই না, কোনো ভাবেই না, ভালো হোক বা খারাপ হোক, এমন কোনো কমেন্ট করবেন না যে কমেন্ট আপনি থেকে যাবে আর আপনি মরার পরে আপনার কবরের ভিতরে আযাব হতে থাকবে, এরকম কমেন্ট করবো না ইনশাল্লাহ। এবার তিন নাম্বার যেটা, শেয়ার। আমি একটা দিনই কথা আপনাকে বলতেছি, এটা শেয়ার করতেছি আপনার সাথে, যে বিষয়ে আলোচনা করতেছি আপনার কাছে আমি ইসলামিক কথা, আপনি যে ওই যে শেয়ার অপশন আছে, ওই শেয়ার অপশন দিয়ে দশজন বিশ জনের কাছে শেয়ার করে দিয়েছেন। আমি যে শেয়ার করতেছি এবং আপনি যে শেয়ার করতেছেন দুজনের সমপরিমাণ সব। আর যদি আমি খারাপ জিনিস এক্সপ্লেন করি আপনাদের মাঝে, খারাপ জিনিস শেয়ার করি, আর ওইটা যে যে শেয়ার করবে তার আমল নামায় কিন্তু খারাপটা পৌঁছায় যাবে। ওইটা দেখি যে যে আগ্রহ বাড়বে, এরপর ওই খারাপ কাজটা করবে। এজন্য ওই ভিডিওকে শেয়ার করবেন না যেই ভিডিওর দ্বারা মানুষের ক্ষতি করা হয়, আপনার আমলে গুনাহ যুক্ত হয়, ওই জিনিসকে আমরা শেয়ার করবো না ইনশাআল্লাহ। তিনটা বিষয় মনে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, ওই সমস্ত জিনিসকে করবো না যার দ্বারা আমার গুনাহ হবে। যাই হোক, এবার ভাইরা কমেন্ট করছে, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। M M B R entertainment লেক্স, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার ফিরোজুল লেক্স, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি নয় নোয়াখালী থেকে ভাইয়া, নোয়াখালী থেকে এই ভাইটা যুক্ত হচ্ছে। ভাই আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা, আপনার জন্য মোবারকবাদ, অন্তর অন্তরস্থল থেকে আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাই। নোয়াখালী থেকে সেই বহুদূর, বরিশাল কোথায়, পটুয়াখালী কোথায়, সেই নোয়াখালী থেকে আমার লাইফটা দেখতেছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকাশ লেখছে ভাই, share share Ram M R M M B R entertainment লাগছে, আমি নোয়াখালী থেকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনার দুইজন ব্যক্তি নোয়াখালী থেকে দেখতেছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা আপনাদের দিনগুলো সুন্দর কাটাক এবং ভালো কাটাক। আকন ইউসুফ, ও ভাইয়া আপু কেমন আছেন, সুস্থ তো? ও ভাইয়া আমি তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর কথা কোন আপুর কথা জিজ্ঞাসা করছেন না, বুঝে বুঝি নাই, ভালো করে বুঝাইবেন। আকন ইউসুফ, সে মাদারীপুর থেকে, মাদারীপুর থেকে এক ব্যক্তি যুক্ত হচ্ছে, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অন্তর অন্তঃস্থল থেকে জানাই অনেক মোবারকবাদ এবং শুভকামনা। আপনাদের যারা যুক্ত হচ্ছেন যে জেলা থেকে, আমি কিন্তু এখনো আমি পটুয়াখালী থেকে কিন্তু একজনও পাই নাই। আমি পটুয়াখালীর মানুষ, বরিশালের মানুষ, কিন্তু বরিশাল পটুয়াখালী থেকে একজনও পাই নাই, সরি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু অনেক দূর দূরান্ত থেকে, নোয়াখালী থেকে, এবং এই চ্যানেলের ভিতর বেশিরভাগই লোক কিন্তু ইন্ডিয়া থেকে যুক্ত হয়। এই চ্যানেলটার ভিতরে বেশিরভাগ লোক ইন্ডিয়া থেকে যুক্ত হয়। যারা যুক্ত হয়ে দেখতেছে, যারা কমেন্ট করতেছে না, বা অনেকে কমেন্ট করতে যারা দেখ শুধু দেখেই যাচ্ছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল এবং প্রত্যেককেই সালাম জানাই। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বৃষ্টির কারণে আমার ভয়েসের ভিতরে নয়েজ উঠতে পারে, আমার ভয়েস ক্লিয়ার না হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কি যায় না। প্রিয় দর্শক, আপনারা যদি কথা উত্তর না দেন আমি লাইভ থেকে জাস্ট এখনই চলে যাব তাহলে। আর আপনাদের জন্য আকন ইউসুফ ভাই, আপনি না বললেন আপনার বাড়ি নোয়াখালী, আপনি এখন বলতেছেন আমার বাড়ি বরিশাল, আমার বাড়ি, মানে বুঝলাম না তো, মানে আমাকে খুশি করার জন্য কি বরিশাল বলতেছেন আর অরিজিনালি আপনার বাড়ি বরিশাল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক যারা যুক্ত আছেন অবশ্যই লাইকটা লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর। এবং আমার চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড দিতেছি ইসলামিক ভিডিওগুলা, আপনার কাছে যদি ভালো লাগে, আপনার কাছে মনে করেন যে এই চ্যানেলে থাকা দরকার, মনে করেন যদি এই চ্যানেল দ্বারা আপনার কিছু উপকার আসবে, তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে আপনি লাইক কমেন্ট করে আসবেন এবং নেক্সট টাইমে ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিবেন ইনশাআল্লাহ। ভাই আমরা তত বড় ইউটিউবার না, মানুষকে যে লোলুপ দৃষ্টি দিয়ে মানুষের লোভ দেখায়া একজনে একটা, যেমন আপনি দেখবেন আহ রমজান মাসে মনে হয়, রমজান মাসে না যে কোন সময় আমার পুরো টাইম খেয়াল নাই, তাশরিফ খান বাংলাদেশে একজন আহ যাই হোক গান গায় এই সেই বিভিন্ন জায়গায় দেখছি তাশরিফ খান। এই তাশরিফ খান যখন বলছে যে বাইক দিব বাইক দিব, এ কথাটা বলার পর কিন্তু তার লাইভে ওয়ান মিলিয়ন শেয়ার দেখতে পাচ্ছেন। মানুষ লোভে, মানে লোভ কতটা পরিমাণ, ওয়ান মিলিয়ন মানুষ লোভ করছে। আলহামদুলিল্লাহ তার ভিতরে আমি নাই, আমি শেয়ার করিনি। এবং আমাদের কলাপাড়া ছেলে কাফি, কাফির একটা ভিডিও আছে এখন বর্তমানে, কালকে না যেন পরশু দেখলাম কাফি একটা ভিডিও করছে যে ফোনের ভিতরে মানে আইফোন দুইটা গিফট করবে, একটা শেয়ারে একটা কমেন্টে। কাফিরে দেখলাম একটা শেয়ার একটা কমেন্টে গিফট করবে। এটা এটা দেখা দেখার পর প্রচুর পরিমাণ শেয়ার, প্রচুর পরিমাণ কমেন্ট, কমেন্টের কোনো শেষ নেই। আবার দেখ, আবার একটা জিনিস দেখবেন, যারা এগুলো করে আর কি, তাদের ভিতরে কিছু ফেক জিনিস আছে, তাদের বন্ধু বান্ধব তাদেরকেই কিন্তু গিফট করে বেছে বেছে দেখবেন, তাদেরটাই এসে যায়, কিন্তু তারা এটা প্রকাশ করে না, চিন্তা করে যে দূরের মানুষ পাবে। আরে ভাই এত সহজ দুনিয়া, ভিউয়ার্সদেরকে কমেন্ট করছে, এটা দেখি গিফট করে দিছে, এটা দেখে মানুষ উৎসাহিত হচ্ছেন নাকি? না সরি, কখনো এটা সম্ভব না। বরিশাল আমার বাড়ি, মাদারীপুর আছি এখন। ও বুঝতে পারছি, সমস্যা নাই, আপনাকে কেন খুশি করার জন্য বলবো। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মানে বুঝতে পারছি তার বাড়ি বরিশাল, তো মিলে গেছে মিলে গেছে বন্ধু। যাই হোক মাদারীপুরে এখন আছে আর কি, আমাদের বরিশালের মানুষ। আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, মহান আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থতা রাখেন, ভালো রাখেন, সুন্দর রাখেন। আর আপনি কি জব করেন নাকি চাকরি করেন? আপনি কি জব করেন নাকি স্টুডেন্ট? অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, আমি কিন্তু আর লাইভে থাকা সম্ভব না। ও জি ভাইয়া, জব করে আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো বসা রইল আপনার জন্য। ভাই চ্যানেলের ভিতরে থাকবেন, নেক্সট টাইমে দেখা হইবে। এখন লাইভ থেকে চলে যাবো, যেহেতু বৃষ্টি পড়তেছে আর বৃষ্টির সাউন্ড আস্তে আস্তে বাড়তেছে। আমি জোরে কথা বলতেছি, আমার কণ্ঠ ছেড়ে তারপর কথা বলতেছি, এত জোরে কথা বলা সম্ভব না। আমি এই জন্য লাইভ থেকে এখন চলে যাব, প্রচুর পরিমাণ বৃষ্টি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের ভিতরে আবু রায়হান বাইকে বাইকে নিয়ে একটা গজল আপলোড দিছি, সেই গজলটা দেখে আসবেন। সেই গজলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।